বিশ্বাসই হচ্ছিল না এরকম কিছু একটা হতে পারে, কিন্তু যখন সত্যি শুনলাম যে না এটা হয়েছে।
গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা। সরকার পতনের পর উচ্ছ্বাসে ফেটে পড়েন সারা দেশের মানুষ। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনাও পাওয়া গেছে। এই উত্তাল সময়ে হাওয়া বইছে দেশ জুড়ে। দেশবাসীর নজর এখন বাংলাদেশের দিকে। ভারতীয় বাংলার সিনেমার চিত্রনায়ক জিৎ ও তৃণমূলের সংসদ সদস্য দেব অন্যদের মতো তার দৃষ্টিও এখন বাংলাদেশের দিকে। এই পরিস্থিতি দেখে উদ্বিগ্ন পাগলুখ্যাত এই অভিনেতা। বিষয়টি নিয়ে ভারতীয় গণমাধ্যমে কথা বলেছেন দেব।
বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার। আমার মনে হয় না আমার বিশেষ কিছু বলা উচিত।
উদ্বেগ প্রকাশ করে দেব বলেন, গত কয়েকদিন ধরে গোটা বাংলাদেশের যে ছবি এবং দৃশ্য সামনে এসেছে সেটা উদ্বেগজনক। সম্পূর্ণভাবে এটা একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপার, তাই সে ব্যাপারে বিশেষ কিছু বলতে পারবো না। তবে চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক,
বাংলাদেশের শান্তি যেন আবার ফিরে আসুক, মানুষ যেন আবার ওই ভালোবাসার মধ্যে যেন বেঁধে থাকে।
ওপার বাংলার মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সবাই যে ভালোবাসা আনন্দ নিয়ে থাকুক, সেটা যেন আবার ফিরে আসে।
দেখছি আমরা কিছুদিন ধরে যে ভিজুয়ালসগুলো আসছে, এটা সত্যি খুব দুঃখজনক।
কয়েকদিন আগে প্রযোজক সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খান চাঁদপুরে গণপিটুনিতে মারা গেছেন। সেলিম খানের সঙ্গে যোগাযোগ ছিল দেবের। এ বিষয়ে দেব বলেন, আমার তো প্রথমেই বিশ্বাসে হয়নি সেলিম আর নেই। গোটা বাংলাদেশের জন্য সময়টা ভীষণ কঠিন। বাংলাদেশে বহুবার গিয়েছিলাম, আমার খুব পছন্দের জায়গা, ওখানে আমার অভিজ্ঞতাও খুব ভালো। বাংলাদেশের মানুষ ভীষণ শান্ত, ভদ্র, তাই চাইবো ওখানে যেন আবার শান্তি ফিরে আসে, ওরা যেন আবার ভালোবাসায় বেঁধে থাকেন।